এই জিল্লু মালদে। ভাইরে ভাই, কি বানাইছে এটা মেহেদী হাসান ভাই। গল্প, ভায়োলেন্স, রাজনীতি, প্রেম কিংবা প্রেমিক প্রেমিকার ট্র্যাজেডি, কি নেই এই গল্পে। উপমহাদেশের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির বিগ শট এটা। BORBAD কোনো অ্যানিমেল, পুষ্পা কিংবা কেজিএফ হতে যায় নাই, BORBAD নিজেই একটা ব্র্যান্ড হয়েছে, আর এই ব্র্যান্ড ভ্যালুর সৃষ্টি করেছে শাকিব খান। আর শাকিব খানের পেছনে রয়েছে আমরা সাকিবিয়ান। তামিল, তেলেগু, বলিউড, ইভেন হলিউডের সঙ্গেও কম্পেয়ার করতে পারবেন আমাদের এই BORBAD সিনেমাটাকে। আমরা গত ঈদে যেটা দেখেছিলাম তুফানকে, আমরা ভাবছিলাম শাকিব খানের সিনেমা ইতিহাসের বেস্ট সিনেমা, কিন্তু এইবার BORBAD দেখার পরে মনে হচ্ছে তুফানের বাপ এটা বাপ। বাই the way, আমি যেহেতু কোনো প্রফেশনাল মুভি রিভিউয়ার না, আমার পার্সপেক্টিভ থেকে আমি মুভিটা একটু রিভিউ করি। সো একজন উপমহাদেশের বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব আদিব মির্জার ছেলে আরিয়ান মির্জার প্রেম এবং প্রেম পরবর্তী ট্র্যাজেডিক বিষয়ের এই গল্পের প্লট নিয়ে আমাদের এই সিনেমাটা আগাতে থাকে, যেখানে কেন্দ্রীয় চরিত্রে রয়েছে আমাদের none other than Shakib Khan. এবং শাকিব খানের এখানে যে পারফরমেন্স, যে অভিনয়, পুরো অন্য লেভেলের। এটা আপনার দেখে মনে হবে এটা কি হলিউড নাকি বলিউড নাকি তেলেগু নাকি তামিল সিনেমা, মানে পুরোই মাথা নষ্ট। বাংলা সিনেমার ইতিহাসে এরকম অভিনয়, এরকম এক্সপ্রেশন, এরকম ভায়োলেন্সের যে একটা মুভমেন্ট থাকে, যে বডি ল্যাঙ্গুয়েজ যে থাকে, দেখলেই যেন বোঝা যাচ্ছে আসলেই ওই একটা ওই রকম লেভেলের। সো এটা আপনি এখানে ফিল পাবেন। এবং কথা হচ্ছে এই যে সিনেমাটা, এখানে এই যে আরিয়ান মির্জার প্রেম কিংবা তার প্রেমিকা আমাদের প্রিয়তমা ইধিকা পাল, যার নাম নিতু, এই নিতুর সঙ্গে কেনই বা তার প্রেম হলো, কিভাবে প্রেম হলো, যেখানে আমাদের আরিয়ান মির্জার শত শত মেয়ের সঙ্গে বিছানায় থাকতেছে, কোনো সমস্যা নাই, কিন্তু ও কি আছে ওই মেয়ের মধ্যে তার তার সঙ্গে এইভাবে প্রেমে পড়লো, এবং অতঃপর ওই মেয়ে কেন তাকে শাকিব খানকে পাত্তা দিচ্ছে না, কি কারণে এরকম হচ্ছে, এইভাবেই গল্পের প্লটটা এগিয়ে যায়। এবং কি কারণে শেষ পর্যন্ত আমাদের শাকিব ভাইয়া বলে মিতু যদি আমার না হয় তাহলে আর অন্য কারো হতে পারবে না, এই কথাটা কেন বললো? এই কারণেই আপনাকে সিনেমাটা দেখতে হবে। গল্প মানে পুরো অস্থির লেভেলের গল্প, এরকম গল্পের সিনেমা আগে বাংলাদেশ কেন, পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ইতিহাসে এরকম গল্প নাই। এরকম মোর দ্যান লার্জার একটা সিনেমার গল্প, একটা বিগ স্কেলের সিনেমা এরকম নাই। এটা আপনি শুধুমাত্র বড় ধরনের আপনার একশো কোটির ওপরে বাজেট লাগবে এরকম একটা স্কেলের সিনেমা করতে। এই সিনেমার প্রতিটা অভিনেতা তাদের বেস্ট পারফরমেন্সটা দিয়েছেন, মানে কেউ কারো থেকে কোনো অংশে কম নয়। আর শাকিব ভাইয়ের কথা কি বলবো, পুরো অস্থির লেভেলের ভাই, ওর কথা আমি বাদ দিলাম। আর বাকি যারা রয়েছে আমাদের প্রিয়তমা ইধিকা পাল, মিশা সওদাগর, যিশু সেনগুপ্ত, মানে প্রত্যেকটা ক্যারেক্টার আপনার তুফানের মধ্যে যে ওই যে একটা গানের মধ্যে শ্যুট করে যে ছেলেটাকে খুন করে না, ওই ছেলেটার অভিনয়ও খুব ভালো লেগেছে আমার কাছে। এবং ইভেন সবার অভিনয়, আমাদের যে জিল্লু ভাই, ওই জিল্লু মালদে, ওই জিল্লু ভাইয়ের অভিনয় পুরো অস্থির লেভেলের। ইভেন প্রত্যেকটা সিনেমার যারা সংশ্লিষ্ট রয়েছে তারা তাদের বেস্টটা দিয়েছে। সিনেমায় যে গানগুলো রয়েছে, এই গানগুলো মানে যথাযথ সংযুক্ত করা হয়েছে। যখন যে গানের প্রয়োজন সেই গান তখনই দেওয়া হয়েছে। যখন রোমান্টিক সিন আসে তখন রোমান্টিক গান, যখন একটা হট আইটেম সঙ্গের গানের প্রয়োজন ছিল তো পুরো মাথা নষ্ট হট আইটেম গান। আপনারা গানটা ইতিমধ্যে অলরেডি দেখে ফেলেছেন। নুসরাত ফারিয়ার যে ড্যান্স স্টেপগুলো দিয়েছে, আমাদের সাকিব ভাইয়ের যে ড্যান্স স্টেপ পুরো অন্য লেভেলের। তারপরে সিনেমার হাফ টাইমের আগে তো আপনার চোখ ফেরানোর কোনো অবকাশ নাই। সেকেন্ড হাফে গল্পের প্রয়োজনে সিনেমাটা কিছুটা ধীরগতির হয় এবং যখন আপনার বোরিং হওয়ার উপক্রম ঠিক তখন ওই সিনেমা দুম করে পুরো মানে গতি ফিরে আসে। তো এই হচ্ছে সিনেমার পুরো সারসংক্ষেপ, মানে পুরো রিভিউ যেটা বললাম। আর সিনেমার আসলে একটা দুটা নেগেটিভ দিক না বললে নয়। সাকিবিয়ান ভাইয়া বেড়াদার যারা রয়েছেন তারা রাগ করবেন না, এটা আমাদের বলা উচিত যত নেক্সট প্রজেক্টগুলো আরও ভালোভাবে হয়। এখানে আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের সিনেমার যে ভিলেন যিশু সেনগুপ্ত, তাকে শুরু থেকে যেভাবে একটা হাইপে রাখা হয়েছে, যেভাবে তার ক্যারেক্টারকে বিল্ড আপ করা হয়েছে, শেষে এসে কিন্তু পরিচালক তাকে সেভাবে ফিনিশ করতে পারে নাই। মানে শেষে এসে কীরকম যেন মনে হচ্ছে একবারে দুম করে শেষ হয়ে গেল। তো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে এই ভিলেন ক্যারেক্টারটা আর একটু স্ট্রং করা যেত, আর একটু তাকে টাইম দেওয়া যেত। আর লাস্টের যে হেলিকপ্টার থেকে নামার পরে যে ফাইটের যে সিনটা, এইখানে পুরো অস্থির লেভেলের ফাইটিং সিন সিন হয়েছে, কিন্তু এখানে একটা গান লাগাই দিছে। সো এই গানটার কারণে কিছুটা আমার কাছে একটু ইয়ে লাগেছে। যদি এখানে ওইভাবে পুরো সিনেমার যে বিজিএমটা, পুরো সিনেমার যে কোরিওগ্রাফি, যে বিজিএমের যে সিস্টেমটা, সাউন্ড সিস্টেমটা করা হয়েছিল, ওই রকম যদি একটা বিজিএম দেওয়া যেত লাস্ট সিনে, পুরো অস্থির লেভেলের হতো। সো এই দুইটা দিক আমার কাছে ইয়ে লেগেছে, তার ব্যাপার না। তবে সিনেমা পুরো মাস্ট ওয়াচ সিনেমা, পুরো মাথা নষ্ট সিনেমা। আমি গ্যারান্টি দিচ্ছি এই সিনেমা একশো কোটি প্লাস করবে ইনকাম, এবং উপমহাদেশের বাইরেও এই সিনেমা ব্যাপক ব্যবসা করবে। আর এতক্ষণ ধরে আমার মুভি রিভিউটা যারা দেখলেন, সাকিবিয়ান ভাই ব্রাদার যারা রয়েছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব শাকিব খানের সকল আপডেট সংক্রান্ত যে কোনো নিউজ এবং সিনেমা সংশ্লিষ্ট এরকম মুভি রিভিউ দেওয়ার জন্য। সো ধন্যবাদ সকলকে, ঈদ মোবারক।